Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো আমি এখন যাচ্ছি আমার বুনুকে আনতে, ওর স্কুল ছুটি হয়ে গেছে, গাড়ি এসে এই যে রোডে দাঁড়ায়, এই গলির ভিতরে ঢোকে না আর কি, তো ওকে নিয়ে আসবো আমি। তো ব্লগটা অন করলাম এর জন্য, ও আমাকে বলছিল আজকে ব্লগ বানাইতে, নইলে আমার গলা কাইটে কাইটে দেবে। তো যাই হোক চলো, ও আসবে। আমি পুরো হয়রান হয়ে গেছি, দৌড়ে দৌড়ে আসছিলাম। তো আসুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি আইসি এখানে দাঁড়ায় আছি, তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি কোথায় এসে ওকে আর কি গাড়ি নামায় দেয়, আর আমি কোথায় দাঁড়ায় আছি সব দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা। এই যে এই হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে হরিণচড়া প্রভাতী ক্লাব। যাই হোক ক্লাবের নামটা ভালো করে দেখা যাচ্ছে না, আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করি। ওই যে প্রভাতী ক্লাব হরিণচড়া, এই যে এটা হচ্ছে মায়ের মন্দির। যাই হোক, তো এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, তো এই দিক দিয়ে ও আসবে, মানে এই দিক দিয়ে আসবে ও। তো চলো দেখতে থাকো।
উঠলি নাকি এখন?
হুম, না না
এখনই উঠলি? স্নান স্নান।
এসেছে দে। ওরে বাবা রে, এত
আমি আজকে কি ভাবতে ভাবতেছিলাম
ভারী ব্যাগটা, সাইড দে সাইড দে।
সবাইকে আমি দিচ্ছি,
এই দেখো চলে এসেছে আমার বুনু। আমি তো বলছিলামই যে ওকে আমি নিতে আসছি। তো এই যে
ও
ও অনেক টেনশনে ছিলি না স্কুলে, কিসের জন্য টেনশন একটু বলে দে।
এই এতটা সুন্দর কেন আমার থেকে, এটাই হচ্ছে আমার টেনশন। আর এরকে দেখলে তো মানে যেমন তোমার সব ছেলেগুলো পাগলের মতো জড়িয়ে পড়ে।
পাগল ছি, এগুলো মানুষ বলে নাকি ব্লগে? যাই হোক বল যে কিসের জন্য টেনশনে ছিলিস,
আমি ভাবছিলাম কখন
দেখবি নাকি
না দি
কখন আমাকে দেখবি, ও ওই টেনশনে বাঁচতেছিল না। যাই হোক,
রাখ রাখ বেগম হামাসির বাড়িতে বুঝতাম না, না হামাসি বিয়াতে।
টিফিন খাইছিস? টিফিন খাইছিস নাকি ওইটা বল।
হ্যাঁ হ্যাঁ খাইছি।
যাই হোক, তো ও স্কুল থেকে চলে আসলো। তোর তোর ও তোর স্কুল ড্রেসটা ফুল দেখাই এখানে। এই যে স্কুল ড্রেস, আর ওর ব্যাগ নাই নাই করে পনেরো থেকে কুড়ি কেজি আর কি ওয়েট এই যে এই ব্যাগটার। আমি মানে হেলে গেলাম তোর ব্যাগ নিয়ে, এতটা ভারী। তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আমাকে কি সারপ্রাইজ?
হুম হুম হুম।
তোর প্ল্যান আয়ুষ আসছে।
আজকে তো না না না, আজকে তোর জন্য একটা পুরা ধামাকাদার সারপ্রাইজ আছে।
কি কি আছে? জিজু আসবে।
না না
কি হচ্ছে?
চল চল দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, আমরা বাড়ি যাই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের সাথে।
জিজু বাড়িতে এসে পড়ছে।
আমার বাথরুমের জন্য আমি অনেক কিছু ভালো।
কে নিয়ে আসছে এটা জিজ্ঞেস কর তোর মাকে। নে এখানে বস, খোল আনবক্সিং।
চুপ কর, দাঁড়া, আমি আর দাঁড়া না ভাই, দাঁড়া।
আরে এটা পরে আনবক্সিং হবে। হুম,
আমি না আমার বাথরুমের জন্য না নিউ মডেলের জিনিস অর্ডার করছি, অনেক টাকা দাম। দিল একটু ফ্যান অফ করো। কি এমন সারপ্রাইজ তোর? কি সারপ্রাইজ?
Surprise surprise.
অনেক ভালো ভালো জিনিস অর্ডার করছি, তুই দেখলে পাগল হয়ে যাবি, পাগল
আমি তো পাগল হতে চাই না।
হয়ে যাবি। দেখি কি আছে নাকি ঠিক মতো। মা দেখো এদিকে আসো, দাঁড়াও, এটা আমি না।
বাবা,
মা এদিকে আসো।
এটা
আমি না
আমার হাত লাইতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লম্বা আছে এটা, এটা সেটিং করতে হবে।
ওয়াও, ভেরি নাইস। হ্যাঁ নাইস।
না এইখানে টিপ দিবে,
ওইখান টিপ দিলে হ্যান্ড ওয়াশ
হুম হুম, হ্যান্ড ওয়াশ
টিপ দিবে,
করবে।
পড়বে।
টিপ দিলে নিচে হ্যান্ড ওয়াশ পড়বে এখান থেকে।
বাহ,
সুন্দর আছে তো প্রোডাক্টটা।
হুম,
আরেকটা আসছে, ওটা ভালো কালার।
এটা খুলতে লাগবে।
মনা এইগুলার এখন কই রাখি?
এগুলো আরেকটা ঝুড়ির মধ্যে ঢুকাই দাও,
নাই তো ঝুড়ি বন্ধ, দুইটাই বন্ধ।
নিচের ঝুড়িগুলা ওর মধ্যেই টাইট করে ঢুকাই দাও। ব্যাগটা আমার আলমারির ভিতরে দিয়ে দাও।
আর ওই ব্যাগটা
আমি তো জানতাম না পার্সেলটা আজকে আইতে পারবে।
কোনটা? ওরা ব্যাগ থাক কোনো জায়গায়,
এই দেখ, একটা সাদা, একটা সাদা, একটা কালো।
এই যে এইটা এইটা এইটা
ওটাও থুয়ে দাও।
ও সেম জিনিস।
হুম, সেমি।
একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা না বললাম না, দুইটা এখানে।
তুমি বলে ওগুলো অর্ডার দাও, তাই এরকম দিছো যে। আচ্ছা থাক, একটা ওই বাড়িতেও লাগানো যাবে,
তো তুমি বললা না
হুম,
তাই না?
ওই বাড়ি মানে?
আর নতুন বাড়িতে।
ওই বাড়ি হয়েছে না। আমি বাবা এই কম দামি কম দামি জিনিস আমি এই ওখানে লাগাবো না।
হ্যাঁ, ওই বাড়ি হয়েছে তো। কম দামি বলে কি সুন্দর জিনিস,
না মা, আমি তো ওখানে হাত দিতেই বাড়ি যাবে।
ভালো আছে, এই দুটোই সুন্দর আছে। হোয়াইট কালারটা রেখে দাও, কালো কালার।
হোয়াইট কালারটা মানে ওখানে লাগাবো।
না না, এটা ওই নতুন বাড়িতে নিয়ে যায়, সেইটা এই বাড়িতে থাক।
হ্যাঁ,
দুইটা তো লাগবে ওখানে একটা।
আরে তোদের তো এখানে অনেক কয়টা বাথরুম না, একটা বাথরুমে রাইখে
আরে একটাই হবে,
ঠিক আছে,
দিবি।
একটা করবা,
এইটা লাগাইতে হবে তাহলে।
হুম হুম,
একটা ওই বাড়িতে লাগাবা, একটা
ফ্লিপকার্ট থেকে অর্ডার দিছি।
এখানে স্ক্রু ড্রাইভার সব দেওয়া, এই যে স্ক্রু সব দেওয়া আছে, এটা হারাইলে চলবে না কিন্তু।
জানতা হ্যাঁ, স্ক্রু হারাইলে কিছু ব্যাপার না। তো আমাকে জামা কাপড়ই না
আমাদের পার্সেল আনবক্সিং করা কমপ্লিট। কিসের গান যায় ইয়ে আইসক্রিম। আমরা মানে পার্সেল আনবক্সিং করার পর বাঁধে আসলাম। এই বাঁধের ভিউটা ওয়াও। আমাকে আমি স্কুল ড্রেস পরাই নিয়ে চলে আসছি, কারণ ওর জন্য একটা সারপ্রাইজ আছে।
বলে কি কি তো কি সারপ্রাইজ কি সারপ্রাইজ?
আছে আছে একটু ওই সারপ্রাইজের জন্য একটু অপেক্ষা তো করতেই হয়, কি বলো তোমরা?
আমি অপেক্ষা দিকেও করতে পারছি না,
ও পুরো এক্সাইটেড সারপ্রাইজ। আর অল্প আর থাত রে ব্লগে কি সব বলি সুলতান ফালতান।
আমি জানি।
চল দিকে যাই, ওয়েট করি। দাঁড়াও, তোমাদেরকে এখান থেকে আমি তোরসার ভিউ এনজয় করাই। এই যে আমার বইন, আর এই যে হচ্ছে গিয়ে তোরসার ভিউ।
হ্যাঁ
যাই হোক, আমার বোন আমাকে সাত সমুদ্র পার তেরো নদী নামাচ্ছে।
আগে হ্যালো গাইস তো বল।
হ্যালো গাইস বলতে লাগবে না, গাইস গাইসই থাকে।
পাহাড়ে উঠা এতটা কঠিন না।
ওই যেটা, এই দেখো কোথায় নামতেছি আমরা তোরসার ভিউ এনজয় করার জন্য।
তোর সাথে
ভাইসে আর পুইরে না গেলেই হইলো। যাই হোক, ওরে দেখো, এই নিজে নামতে পারে না, পাচ্ছে না, ও আমাকে নামতে বলতেছে। আমার এমনি বলে পায়ের অবস্থা critical.
ও পার্সেল এসে গেল এক ঘন্টা।
No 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 no. ওই দেখো, ওকে দেখো একবার, ওকে দেখো, ওকে দেখো একবার, দেখো দেখো।
না
এটা হচ্ছে আমার আগে বাড়িঘর ছিল। যাই হোক,
হুম বাড়ি ঘর গাড়ি সব মিথ্যা কথা।
না তোর তুই জানিস না, আগে আমি এখানে খেলতাম, কিতকিত খেলতাম, তারপরে কবাডি খেলতাম, badminton.
আগে আমরা এখানে ফটো শুট করতাম। কবাডি, ও মাই গড বাবা গো,
She is beautiful guy.
তুমি এখন যত করে থাকতে
যাই হোক, কি যে বললাম আমি নিজে বুঝলাম না। দেখো তোরসার ভিউটা কি সুন্দর।
এখানে কি স্নান করতেছে নাকি? দেখ দেখ একটা মানুষের মতো, দেখ
এদিকে কিছুদিন আগে এখানে ভয়াবহ অবস্থা ছিল।
দেখ না কিছু এটা কালো কালো একটা ধরে যাচ্ছে যে।
কোথায়? হ্যাঁ, এখানে কেউ আছে মনে হচ্ছে নাকি? না না, এখানে একটা খড়ি টড়ি আছে।
কুক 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 না রে কুকমি,
হুর যা। যাই হোক, রোদ্রে তো পুড়েই গেলাম মনে হচ্ছে।
ওর অবিশ্বাস করিস না, অবিশ্বাস মানুষ।
ওইটা একটা খড়ি, খড়ি আটকায় আছে।
চল তো যাই দেখি।
না না না, অত দূর যাওয়া যাবে না। ওই যে আমরা ওইখানে বসেছিলাম, ওর সহ্য হয় নাই এই এই রোদ্রে, রোদ্রে দেখো কোথায় নিয়ে আসলো আমাকে।
জুম কর না তোর মোবাইলটা দিয়ে, জুম কর না।
তো যাই হোক, একটু এনজয় করে নিকি এখানে।
এটা খড়ি না, অসম্ভব, এটা খাড়ি হইতেই
দাঁড়াও, প্রাইজ এসে বাড়িতে ওয়েট করছে গাইস। চলো, আমরা এতক্ষণ বাদে নাজারা মারলাম, এখন যাচ্ছি বাড়িতে, তাড়াতাড়ি করে যাই চলো।
দেখছি। জি
মাত্র ঝালে
দুই চামচ দিবি?
এটা বিছানায় রাখিস না, তোর দিদা ধরে ওই যে নিচে একটা ওইটা দিয়ে দিয়ে দিতে পারে।
হাত তো নাচা লাগাচ্ছিস কেন?
তো একটা তো আমার।
ভাত না খায়া এগুলা।
ওই দেখ, ওই দেখ, ওকে দেখ একবার, ওকে দেখ।
আরে
ছিগিদর কোথা থেকে আসছি আমরা এখন?
হাত পা ধোয়া নাই, কিচ্ছু নাই, ভিডিও করতেছে দেখ,
স্কুল থেকে আসলাম, হাত ধুয়ে না।
ওর কি কাজ আর? ও একদিন ফেমাস হবে, ওর স্বপ্ন, ও একদিন ফেমাস হবে, ঠিক আছে?
নিচে পড়তেছে তো।
আমরাও ভাইরাল হয়ে যাবো ওর সাথে সাথে। আর ঠিক আছে চলো।
মূর্তি বোঝার কথা নাকি?
মোটি দত্ত, মোটি আমার নাম
এর নাম কি
দত্ত,
তোর?
আমার নাম ওই যে
ওকে তো একটু আগে তোকে বলতেছে বর্ণালী, আমি বেহোশ হয়ে যাচ্ছিলাম।
বর্ণালী বললাম।
ও বুলবুলি বলছে না রে, ও আমার নাম ভালো করে জানে।
বলছো তুমি না, তুমি বর্ণালী বলছো।
হ্যাঁ, আমাকে ফোন করছে।
ওরা তো সবাই চলে গেল, মানে সবাই না, ওরা দুজন চলে গেল বাড়িতে। এখন এখন আমরা দুইজন বাড়িতে একা একা বোর হচ্ছি, কেউ নাই গা।
এই দরজাটা বন্ধ করে দিলাম।
আজকে পুরা বাড়িতে আমরা একাই, একদম একা।
হ্যাঁ,
যে কি যে ভালোটা লাগছে তোমাদেরকে আমি তোমাদেরকে আমি কি বলবো, আজকে আমরা পুরাই একা বাড়িতে।
একা একা
তো কি করব ওইটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো এই ভিডিওটা আজকের মতো এইটুকুনি থাক এখন।
হচ্ছে থাক রে।
তারপরে ওই মানে নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমরা কি মানে আমরা এখন কি করব, একা একা বাড়িতে কি শয়তানিটাই না আমরা করব। তো যাই হোক, দেখতে থাকো না, মানে টাটা বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। So bye.
hmm.